ওয়েতে, কোন way, একটু ওয়েগুলো বললেন, কোন
Left side,
Left.
Way?
left,
Left.
Left. এই কোন ওয়েতে কাটলাম
Left.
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 left,
এখন আবার কানের সাইডে কি করব?
Right.
Right.
right side.
এই রাইট করতেছি, ঠিক আছে? এই যে এতটুকু আসবে। তারপর যদি করতে যান তাহলে এই যে পাশা, বাংলা ভাষায় বলি আর ইংলিশে বলি কি আমার বটম, ঠিক আছে, এই ঘাড়ে লেগে যাবে। তো তখন আমার এইটা আবার চেঞ্জিং করে এখান থেকে এই যে একটা রাউন্ড করবে এখানে না, এই যে রাউন্ডটাকে আবার লেফট করতে হবে। তাই এখানে কয়টা পার্ট গেল? আমি এখানে কোনা তুলবো,
1 2
কোনা তুলবো কি দিয়ে?
left side,
left.
Left side দিয়ে।
লেফট সাইডে।
ছিপ কাটবো কি দিয়ে?
right side,
Left.
Left side দিয়ে।
লেফট সাইড দিয়ে।
কানের সাইডটা করার সময় কানের যতটুকু অবয়ব আমরা
Right.
right side,
right কাটবো।
Right side.
right side,
Right.
Right কাটার পরে এখানে কানের লতিটা ধরে এখান থেকে সুন্দর করে শেপ করে দেব।
down,
কিন্তু এখানে যদি রাইট করতে চান তাহলে কি হবে?
কেটে যাবে।
বটমে।
পারবেন কাটতে একটা সময়, কিন্তু কি হয়, প্রফেশনাল হইতে হবে না। হয়তো বা আপনার হাতে একটু ব্যথা পেতে পারেন, কাস্টমার একটু বেশি যাতা লাগতে পারে। এইগুলো একটু লিখে রাখতে হবে বা পরপর একটা ভিডিও করব যাতে আবার দেখতে পাবেন। নতুবা একটু করে যদি জিজ্ঞাসা করি এখানে কি দেবো, রাইট লেফট, কনফিউশনে পড়ে যায় অনেকে। ঠিক ভাইকে আমি একটু ঘুরাই এবং আমি যদি তার এই